স্ক্রিন স্থাপন করেছি। মাঠের যে কোনো প্রান্ত থেকে আপনারা এই মাহফিল মেহমানকে দেখতে পারবেন।
আসসালামু আলাইকুম,
আমরা দেখতে পাচ্ছি সামনে বসার জন্য অনেকেই ঠাসাঠাসি করে বসেছেন, মেহরবানি করে সবাই রিল্যাক্সে বসেন।
আমি জাহাঙ্গীর লাইভে আবার যুক্ত হয়ে গেলাম। তো লাইভটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। আর আজকের তৃতীয় দিনের শেষ রজনী এবং অপেক্ষার প্রহর আজকেই শেষ, কারণ কিছুক্ষণ পরে বয়ান পেশ করবেন মিজানুর রহমান আজহারী।
দীর্ঘ সময় আপনাদের বয়ান শুনতে হবে। আমাদের আগেই জানিয়ে রাখছি, সালাতুল এশা সালাতুল এশা এই মাঠেই হবে সাতটা পঁচিশ মিনিটের সময় সালাতুল এশা আমরা আদায় করব। এরপরে আমরা আপনাদের সামনে আপনাদের সামনে আজকের এই বিশাল তাফসীর করা মাহফিলের প্রধান মুফাসসির জনাব ডক্টর মিজানুর রহমান আজহারী আপনাদের সামনে বয়ান পেশ করবেন। আমরা বিনীত অনুরোধ করছি, এই বিশাল মাহফিলের শৃঙ্খলা বজায় রাখার জন্য সর্বমহলের সহযোগিতা আমরা কামনা করছি। আমরা জানেন এই মাহফিলকে সফল করার জন্য সরকারের সব বিভাগের পক্ষ থেকে, সিলেট সিটি কর্পোরেশনের পক্ষ থেকে আমাদেরকে সব বিষয়ে সার্বিক সহযোগিতা করছেন।
এবং দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দলে দলে লোক আজকে মাহফিলে তাকে এক নজর দেখার জন্য কিন্তু আসছেন।
আমরা তাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমাদের প্রায় আড়াই হাজার স্বেচ্ছাসেবক আপনাদের সেবায় নিয়োজিত রয়েছেন। প্রশাসনের বিভিন্ন পর্যায়ের বসার জন্য আলাদা ব্যবস্থা করে রেখেছি। আমাদের অনলাইন মিডিয়া হাতে বাম সাইডে স্টেজে তারা অবস্থান করছেন, ডান সাইডে আমরা টিভি মিডিয়াকে দাওয়াত দিয়েছি। একেবারে নিচে আমাদের প্রেস এবং ইলেকট্রনিক্স মিডিয়া সাংবাদিকদের সাংবাদিকদের বসার ব্যবস্থা রেখেছি। আমাদের সম্মানিত মেহমানরা আমাদের স্টেজের বাম পাশে ব্যবস্থার ব্যবস্থা রেখেছি। আমরা বিনীত অনুরোধ করব, আমরা সবাই গেটে ভিড় না করে বিশাল বিস্তৃত মাঠে আমরা বসার ব্যবস্থা রেখেছি, আপনারা বসে এই মাহফিল শুনবেন ইনশাআল্লাহ।
দর্শক, আজকে কিন্তু এখানে লক্ষ লক্ষ মানুষের সমাগম। আজকেই কিন্তু শেষ রজনী এবং কিছুক্ষণ পরে অর্থাৎ রাত নয়টায় কিন্তু এখানে ডক্টর মিজানুর রহমান আজহারী বয়ান পেশ করবেন এবং তাকে ঘিরে কিন্তু এই মাঠে প্রচুর আইন শৃঙ্খলা বাহিনী নিয়োগ করা রয়েছে।
সম্মানিত তৌহিদি জনতা, সম্মানিত কোরআন প্রেমী তৌহিদি জনতা, সালাতুল মাগরিবের পর এ অধিবেশন মহাগ্রন্থ আল কোরআন থেকে তেলাওয়াতের মাধ্যমে শুরু হচ্ছে। মহাবিশ্বের মহাবিস্ময় মহাগ্রন্থ আল কোরআন থেকে তেলাওয়াত নিয়ে আসছেন আন্তর্জাতিক পুরস্কার প্রাপ্তকারী আল কোরআন ফাউন্ডেশন বাংলাদেশের সম্মানিত চেয়ারম্যান, হুফাজুল কোরআন ফাউন্ডেশন বাংলাদেশের সম্মানিত কেন্দ্রীয় প্রশিক্ষক ওস্তাদুল আসাতিজা
এবং এখানে কিন্তু আজকে দশটি প্রজেক্টর ডিসপ্লে কিন্তু চালু রয়েছে, তার মধ্যে এইটা একটা আপনারা দেখতে পাচ্ছেন। এবং আজকের মাহফিলকে ঘিরে প্রায় আমি তিন কিলোমিটার হেসে হেঁটে এসে মাহফিলে আসলাম।
কারি মঞ্জুর বিন মোস্তফা। তেলাওয়াত নিয়ে আসছেন কারি মঞ্জুর বিন মোস্তফা।
লক্ষ লক্ষ জনতার ঢল দর্শক আজকে এই মাঠে, কারণ আজকেই শেষ রজনী।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله ثم الحمد لله. সর্বপ্রথম মহান রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকর, স্বীকৃতি মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে ওই মহান রব্বুল আলামিনের হুকুম মাফিক
আজকে কিন্তু মাটি কানায় কানায় ভরে গিয়েছে দেখছেন। তবে আশা করা যাচ্ছে এই মাঠে কোনোভাবেই জায়গা হবে না, কারণ যে পরিমাণে লোকের স্রোত, এখানে লোকের স্রোত বয়ে যাচ্ছে। সিলেটের মাটি আল্লাহ আকবার ধ্বনিতে উত্তাল হয়ে যাবে। এবং তৃতীয়বারের মতো আবারও রেকর্ড করতে যাচ্ছেন ডক্টর মিজানুর রহমান আজহারী। তাকে ভালোবেসে মানুষ, লাখো লাখো মানুষ এই মাঠে আজকে হাজির হয়েছেন। দর্শক, আমি সেটাই সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং ভিডিওটি বেশি বেশি লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখছেন।
আজকে সারা বাংলাদেশে কোরআন প্রিয়, দ্বীন প্রিয় মানুষের অন্তরের আওয়াজগুলো নির্বিঘ্নে বের করতে পারছে একমাত্র পাঁচই আগস্টের এই স্বাধীনতার বিনিময়, ঠিক কিনা? আজকে কোরআনের আওয়াজকে বন্ধ করার রাস্তা তৈরি করে দিয়েছেন পাঁচই আগস্টের ইসলাম প্রিয় এই ছাত্র জনতা, ঠিক কিনা? আমি আপনাদের সামনে এই কোরআনের তেলাওয়াত করবো, কিন্তু এই কোরআনের মহত্ব, মহত্ব, গুরুত্ব, তাৎপর্য আপনাকে আমাকে বুঝতে হবে। শুধু কোরআনের তেলাওয়াত করে চলে যাবো, আপনি শুনে চলে যাবেন এমনই নয়। এই কোরআনের মহত্ব, মহত্ব, গুরুত্ব, তাৎপর্য আপনাকে আমার জীবনের মধ্যে রাখতে হবে। শুধু তেলাওয়াতের মধ্যে সীমাবদ্ধ নয়, শুদ্ধতার মধ্যে সীমাবদ্ধ নয়। এই পাক পবিত্র ভূমিতে যেন সেই স্বৈরাচারীরা আবার যেন ফিরে না আসতে পারে, সেই জন্য এই যুবকদের রক্তের বিনিময়ে যে জমিন আবারও কিনা হয়েছে একাত্তরের পরে পাঁচই আগস্ট, এই যেন জমি যেন আবারও কখনো হাতছাড়া না হয়ে যায়। এইদিকে আমার এই কোরআন প্রিয় ভাইদেরকে আমি বলবো, আমার হুফাজুল কোরআন ফাউন্ডেশনের এবং আল কোরআন ফাউন্ডেশনের শত শত কোরআন প্রিয় মুআল্লিম ভাই উস্তাদরা আছেন, তারা সচেষ্ট সজাগ থাকবেন ইনশাআল্লাহ।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
সিলেটের মাঠে কিন্তু আজকে ধন্য হতে যাচ্ছে, কারণ রাত নটায় কিন্তু এই মাঠে আজকে বয়ান করবেন ডক্টর মিজানুর রহমান আজহারী। তিনি নতুন করে আবারও রেকর্ড করতে যাচ্ছেন সিলেটের মাটিতে এবং তাকে ঘিরে কিন্তু যে আয়োজন আপনারা দেখছেন তাকে কিন্তু ঘিরেই, এবং এই মাঠে কিন্তু প্রচুর আইন শৃঙ্খলা বাহিনী নিয়োগ দেওয়া রয়েছে। এবং এই মাঠ যে প্যান্ডেল আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু প্রায় এক কোটি টাকার মতো ব্যয় করে এখানে কিন্তু প্যান্ডেলগুলো তৈরি করা হয়েছে এবং চারিদিকে এলইডি ডিসপ্লে লাইট তারা ব্যবহার করেছেন ষাটটির মতো। আমি সবগুলো ঘুরে দেখা এখন সম্ভব না দর্শক।
واسجدوا واعبدوا ربكم وافعلوا الخير لعلكم تفلحون. وجاهدوا في الله وجاهدوا في الله وجاهدوا في الله حق جهاده. يا أيها الذين آمنوا اركعوا واسجدوا واعبدوا ربكم وافعلوا الخير
দর্শক, সামনে স্টেজের সামনে যে ফাঁকা অংশটুকু দেখছেন, দর্শক স্টেজের সামনে যে ফাঁকা অংশটুকু দেখলেন, এটা কিন্তু ডক্টর মিজানুর রহমান আজহারীর সিকিউরিটির জন্য রাখা। দর্শক, স্টেজের সামনে যে ফাঁকা অংশটুকু দেখলেন, এখানে কিন্তু ভিআইপি পার্সন এবং আইন শৃঙ্খলা বাহিনী তাকে সিকিউরিটি দেওয়ার জন্য কিন্তু সেখানে বসবেন। আমি আরেকটা জিনিস আপনাদেরকে দেখাচ্ছি, সেটা হলো স্টেজের দিকে যারা অগ্রসর হবেন তাকে কিন্তু স্ক্যান করে।
সাক্ষাৎকার দিই, সাক্ষাৎকার দিই চিন্তা করি।
দর্শক, এই মুহূর্তে আমি এক ভাইয়ের এখানকার যে অনুভূতি আসার সেটা আপনাদেরকে আমি দেখাবো, ভাইটার কি অনুভূতি। ভাই বলুন, কিসের জন্য আসছেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা বারকাতু। দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখতেছেন, আমি এইচ এম ফজলুর রহমান বিপ্লবী ইসলামী সঙ্গীত শিল্পী। আলহামদুলিল্লাহ, আমরা সুনামগঞ্জ জেলা থেকে, সুনামগঞ্জ জেলাধীন দিরাই উপজেলা কুলঞ্জ ইউনিয়ন থেকে, আলহামদুলিল্লাহ শুধু কুলঞ্জ ইউনিয়ন থেকে নয়, পুরা বাংলাদেশ থেকে, পুরা সিলেট বিভাগের প্রত্যেকটা অঞ্চল থেকে আজকের এই তাফসীরুল কোরআন মাহফিলে অংশগ্রহণ করেছেন। আপনারা দেখেছেন এই কক্সবাজার পেকুয়াতে যেরকম হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ অংশগ্রহণ করেছিল, যশোর আপনারা যেরকম দেখেছেন হাজার হাজার মানুষ লক্ষ লক্ষ মানুষ অংশগ্রহণ করেছিল, তেমনিভাবে আজকে সিলেটের ময়দান সিলেটের ইতিহাস রচনা হয়ে যাবে। আজকে জনসমুদ্র পরিণত হবে ইনশাআল্লাহ। আজকে কমপক্ষে হলো একবারে আট থেকে নয় লক্ষ মানুষ ইনশাআল্লাহ অংশগ্রহণ করবে। আপনারা দেখেছেন এই সিলেটের মাটি শাহজালালের ঘাঁটি, এই সিলেটের মাটি ইসলামের ঘাঁটি। ইনশাআল্লাহ আমাদের প্রিয় রাহবার আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী সাহেব এই দুনিয়াতে নেই, এই জালিমরা দুনিয়া থেকে খতম করে দিয়েছে। তারা ভেবেছিল যে সাঈদী সাহেবকে খতম করে এই দেশ থেকে ইসলাম নির্মূল করতে পারবে। ইনশাআল্লাহ সাঈদী সাহেবকে হত্যা করে সাঈদীর মতো হাজার হাজার সাঈদী জন্ম নিয়েছে। কথা ঠিক না? ঠিক। ওরা কখনো এই জালিমরা তারা কখনোই বাংলাদেশ থেকে নিষ্পাপ হতে পারবে না। আগামী জাতীয় নির্বাচন হবে ইসলামের, আগামী জাতীয় নির্বাচন হবে কালেমার, আগামী জাতীয় নির্বাচন হবে সমস্ত মুসলমানদের। কথা ঠিক না বেঠিক? আলহামদুলিল্লাহ আজকের এই মজমা সফল হয়েছে, কবুল হয়েছে। আজকে তিন দিন ব্যাপী ঐতিহাসিক তাফসীর কোরআন মাহফিল সমাপনী দিনে আখেরি মুনাজাতের মধ্যে দিয়ে শেষ হবে এই বর্ণাঢ্য তাফসীর কোরআন মাহফিল। ইনশাআল্লাহ আট থেকে নয় লক্ষ মানুষ ইনশাআল্লাহ অংশগ্রহণ করবে। চতুর্দিক থেকে পাগল পারা হয়ে আশিকের মতন পাগল হয়ে মানুষ আসতেছে। ঢাকা, সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, জগন্নাথপুর, দিরাই থেকে মানুষ পাগল পারা হয়ে আসতেছে। ইনশাআল্লাহ ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আসসালামু আলাইকুম।
দর্শক, আমার সিলেটি এক ভাইয়ের মতামত মতামত আমি দেখালাম ভাই। আপনারা দেখতে পাচ্ছেন এখানকার লোকের যে অনুভূতি এবং আকুলিতি, সেটা আজকে পূরণ হতে যাচ্ছে।
আলহামদুলিল্লাহ, বারাকাল্লাহ তাবারাকাল্লাহ, হাইয়াকুমুল্লাহ। সংগ্রামী তাওহীদি জনতা, আজকের এই বিশাল তাফসীরুল কোরআন মাহফিলে এ পর্যায়ে আপনাদের সামনে একটি ইসলামী সঙ্গীত পরিবেশন করছে মহানগর শিল্পী গোষ্ঠীর সদস্যবৃন্দ। ইসলামী সঙ্গীত পরিবেশন করছে মহানগর শিল্পী গোষ্ঠীর সদস্যবৃন্দ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বীর মুসলমান ধরো।
আল কোরআন ফিরায়ে আনো সে হারানো সম্মান। বীর মুসলমান
ধরোয়াল কোরআন, বীর মুসলমান ধরোয়াল কোরআন, বীর মুসলমান ধরোয়াল কোরআন, ফিরায়ে আনো সে হারানো সম্মান, ফিরায়ে আনো সে হারানো সম্মান। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, ও তাকবীর ধ্বনি ধরায়া একবার।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, তোর তাকবীর ধ্বনি ধরায়া একবার। বীর মুসলমান ধরোয়াল কোরআন, বীর মুসলমান ধরোয়াল কোরআন, ফিরায়ে আনো সে হারানো সম্মান, ফিরায়ে আনো সে হারানো সম্মান। সেই আওয়াজ শুনে ওরে
দর্শক, সিলেটের মাটি ইসলামের ঘাঁটি, এটাই কিন্তু আজকে তারা প্রমাণ করছে এবং এখানে দলে দলে লোক কিন্তু আজকের মাহফিলে উপস্থিত হচ্ছেন এবং মাঠটি লোকে পরিপূর্ণ হয়ে গেছেন। আপনাদেরকে আমি দেখাচ্ছি এখানে লোক আর শুধু মানুষ আর মানুষ। আজকে তারা প্রমাণ দিচ্ছে যে সিলেট ইসলামের ঘাঁটি, এটাই প্রমাণ করছে তারা।
বীর মুসলমান ধরোয়াল কোরআন, বীর মুসলমান ধরোয়াল কোরআন, ফিরায়ে আনো
এবং বেশি বেশি কমেন্ট করে আমাদের সাথেই থাকুন, লাইভটি বেশি বেশি শেয়ার করবেন।
ইমান বলে হয়ে বলিয়া শাসন করেছিলি দুনিয়া জাহান। ইমান বলে হয়ে বলিয়া শাসন করেছিলি দুনিয়া জাহান। সত্যের সেই তলোয়ার ধরে তুলে আবার, সত্যের সেই তলোয়ার ধরে তুলে আবার, পাপ দুনিয়া ভেঙে করলে চুরমার। বীর মুসলমান ধরোয়াল কোরআন, বীর মুসলমান ধরোয়াল কোরআন, ফিরায়ে আনো সেই হারানো সম্মান, ফিরায়ে আনো
আলহামদুলিল্লাহ। সম্মানিত তাওহীদি জনতা, আমরা দেখতে পাচ্ছি আমাদের মঞ্চে উপস্থিত হয়েছেন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন, আজকের এই প্রোগ্রামের অন্যতম আকর্ষণ, সারা বিশ্বের আলোড়ন সৃষ্টিকারী ইসলামী বক্তা মুহতারাম মুফতি আমির হামজা। আমরা মুহতারামের শিডিউল মতো যথাযথ টাইমে আমরা ইনশাআল্লাহ ওনাকে আমরা ওনার মাইক ছেড়ে দেবো, উনি তাফসীর পেশ করবেন। আলহামদুলিল্লাহ, আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন ইতিমধ্যে সুদূর লন্ডনের টাওয়ার হ্যামলেটসের সম্মানিত স্পিকার, আমাদের দেশের গর্ব, আমাদের সিলেটের গর্ব ব্যারিস্টার সাইফুদ্দিন খালেদ আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। ব্যারিস্টার সাইফুদ্দিন খালেদ আমরা খুব সংক্ষিপ্ত সময়ের মধ্যে ইনশাআল্লাহ আমাদের মোহতারাম মেহমানকে আমরা দেব। আমাদের শিডিউলে যে কাজগুলো বাকি আছে, ছোট্ট ছোট্ট তিনটি কাজ। একটি কাজ হচ্ছে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন বাংলাদেশের আলোড়ন সৃষ্টিকারী ইসলামী সঙ্গীত শিল্পী শিল্পী মোহাম্মদ নিয়ামতুল্লাহ নিজামী। উনি তিন মিনিটের একটি ইসলামী সঙ্গীত পরিবেশন করবেন ইনশাআল্লাহ। এখনই যিনি পেকুয়ায় ঐতিহাসিক মাহফিল আয়োজন করেছেন, অন্যতম উদ্যোক্তা ছিলেন, তিনি এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত হলেও চমৎকার ইসলামী সঙ্গীত উপস্থাপন করবেন শিল্পী নিয়ামতুল্লাহ নিজামী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শত শহীদের রক্তে কেনা আমার বাংলাদেশে, সিলেট থেকে বলছি কথা আজকে বীরের বেশে। শত শহীদের রক্তে কেনা আমার বাংলাদেশে, সিলেট থেকে বলছি কথা আজকে বীরের বেশে। আমি তো দেখেছি পনেরো বছর অন্যায় অবিচার, ছাত্র জনতার আন্দোলনে পালালো স্বৈরাচার। আমি তো দেখেছি পনেরো বছর অন্যায় অবিচার, ছাত্র জনতার আন্দোলনে পালালো স্বৈরাচার। এখন সময় কোরআনের রাজ কায়েমের হে বীর, সিলেটের মাহফিল থেকে দি আল্লাহর তাকবীর, আল্লাহর তাকবীর, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর। আমি তো দেখেছি সেনা হত্যা সদর দপ্তরে, আলেমদেরকে মারল গুলি শাপলা চত্বরে। আমি তো দেখেছি সেনা হত্যা সদর দপ্তরে, আলেমদেরকে মারল গুলি শাপলা চত্বরে। আমি তো দেখেছি আলেমদেরকে করতো নির্যাতন, কত আলেমদেরকে করলো ফাঁসির মঞ্চায়ন। আমি তো দেখেছি সাইদির উপর করেছে অত্যাচার, মরণ ইনজেকশন পুশ করলো জালেম স্বৈরাচার। আজকে বিচার চাই সাইদি হত্যার, আজকে বিচার চাই সাইদি হত্যার। সময় এসেছে বিচার চাওয়ার, জাগো হে বীর, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার, লিল্লাহি
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানকার যে শ্রোতারা আজকে সিলেট।
আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর।